হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা ভেটকুল পাতা দিয়ে আর সয়াবিন দিয়ে একটা দারুণ টেস্টি রেসিপি বানাবো। তো এটা খুব সুন্দর খেতে হয়। তো আপনারা এটা দেখুন কিভাবে আমি রান্না করি, আশা করছি এটা আপনাদের খুবই ভালো লাগবে। তো আসুন কিভাবে রান্না করি। আমি এখানে ভেটকুল পাতা নিয়েছি, এই যে এক গোছা ভেটকুল পাতা নিয়েছি। এই পাতাগুলোকে আমি এখন একটু এই কড়ার মধ্যে একটু সেঁকে নেবো পাতাগুলো। কড়াটা গরম করে আর এই যে পাতাগুলোকে এখান থেকে একটু এখান থেকে ছিঁড়ে নেবো। এই যে এইভাবে এইভাবে পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি, দিয়ে একটু দু পিঠ সেঁকে নিতে হবে। এইভাবে দুটো পিঠ সেঁকে নেবো পাতাগুলোকে। এইভাবে সব পাতাগুলোকে সেঁকে নেবো। এই সব পাতাগুলো সব পাতাগুলোকে এইভাবে সেঁকে নিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। সে তেলে রান্না করছি। গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এইগুলোকে জল থেকে এরকম নিংড়ে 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 নিয়ে ওতে দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ। সয়াবিনগুলো ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। আরও দেড় টেবিল চামচের মতো, এক টেবিল চামচ হবে সর্ষের তেল। আর এইটাকে এই যে পাতাগুলোকে সেঁকে নিয়েছি, এইটা দুটো কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে এটা বেটে নেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। রসুন বাটা, রসুন গ্রেট করা রসুন গ্রেট করা দিয়ে দিলাম। এবার আদা হাফ চামচ গ্রেট করা। এখানে গুঁড়ো মশলা নিয়েছে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো অল্প। একটু জল দিয়ে দিচ্ছি, একটু টমেটো সস, আপনারা টমেটো সসের বদলে তেঁতুলের কাত দেবেন, তেঁতুলের কাত দিলে এইটাতে ভালো কাজ হয়। সোয়াবিনটা দিয়ে দিচ্ছি, ভাজা সোয়াবিনটা একটু ভালো করে কষে নেব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, একটু জল দিয়ে দিলাম। সুন্দর করে কষা হয়ে গেছে, যেন মাংসের টুকরোর মতো লাগছে। এবার আরেকটু জল দেবো সেদ্ধ হওয়ার মতো। এটা একটু সেদ্ধ হবে, এটা একটু সেদ্ধ হবে, তারপর তো আমি এই পাতাগুলো বেটে নিয়ে আসবো। ভেটকুল পাতাটা বেটে নিয়ে এসেছি বন্ধুরা, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে। এবার এখানে তে সর্ষের তেল আর ইয়ে এক চামচ দু চামচের মতো সর্ষের তেল আর কালো জিরে ফোড়ন দিয়ে আর বাটা পাতাটা একটু ভালো করে একটু ভেজে নিচ্ছি। বন্ধুরা, এটা বর্ষাকালের দিকে খাবেন না, বর্ষাকালের দিকে দিকে খেলে এগুলো চুলকোতে পারে, কারণ সবসময় বৃষ্টি পড়ছে। এটা বর্ষার পরে যখন রোদ হবে ভালো করে তখন এইগুলো খেতে হবে। আর এই যে পাতাটা দু পিঠ শুকনো করে এই কাঠখোলায় সেঁকে নিয়ে আর কাঁচা লঙ্কা রসুন দিয়ে বেটে নিয়ে এসে সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে আর এইভাবে ভেজে নিয়ে এইটা গরম ভাতে দারুণ মানে টেস্টি হয়, দারুণ ভালো লাগে খেতে। ওই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর এটার টেস্ট। আর এইভাবে যেটা করছি এখন, এইভাবে করলেও খুব সুন্দর টেস্ট। ভাজাটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। ভাজাটা এবার আমি সয়াবিনের মধ্যে দিয়ে দিলাম। দারুণ হয় বন্ধুরা, এইভাবে একবার খেয়ে দেখবেন ভেটকুল পাতা দিয়ে সয়াবিন। এবার এটাকে নামিয়ে নেব। লাস্টে যেহেতু বর্ষাকালের পাতা, সেই জন্য এতে একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি। আর আপনারা ইয়ে দেবেন না, কি বলে, টমেটো সস না দিয়ে রাঁধবার সময় ওই লাস্টের দিকে তেঁতুলের কাত দেবেন এক চামচ। লেবুর রসও দিতে পারেন, লেবুর রস দিলেও অসুবিধা নেই, তবে তেঁতুলের কাতটাতে ভালো টেস্ট হয় বা কাজও হয়, এতে কোনো চুলকোনোর ভয় থাকে না।
লেবুর রসটা দিয়ে মাখিয়ে নিয়ে এবার নামিয়ে নিচ্ছি। আঁচ বন্ধ করে লেবুর রস দিয়েছি। এই যে আমি সয়াবিনটা এখানে ঢেলে নিয়েছি। দারুণ টেস্টি হয়েছে বন্ধুরা, আমি অল্প চেখে দেখেছি, দারুণ দারুণ হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে একবার করে খাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকের মতো তাহলে রাখছি। এই রকম আরও দুর্দান্ত রেসিপি নিয়ে চলে আসবো আবার অন্য দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।